সো এখন লিভারপুলের সমস্যা যেটা হয়েছে, এই একাদশের অনেকেই কিন্তু এই সিজনে নেই। লুইস দিয়াজের জায়গায় চলে এসেছেন আলেকজান্ডার আইজাক বা হুগো একিতিকে। Hugo Ekitike is a proper striker, তিনি কিন্তু লুইস দিয়াজের মতো কনভার্টেড কোনো স্ট্রাইকার না, যিনি কিনা মেইনলি লেফট উইঙ্গার। সো উনি এইসব জায়গাগুলোতে ডমিনেট করতে পছন্দ করেন। সবচেয়ে বড় সমস্যা যেটা হয়েছে সেটা হলো ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড চলে যাওয়ার কারণে। ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড চলে যাওয়ার কারণে কখনো কখনো জেরেমি ফ্রিম্পং খেলছেন, আবার কখনো কখনো কনর ব্র্যাডলি খেলছেন এভাবে। সো ব্র্যাডলি হোক আর ফ্রিম্পং হোক, দুইজনই বল ক্যারি করে সামনে চলে যেতে অভ্যস্ত। তাদের পাসিং কিন্তু অত ভালো না, তাদের বিল্ড আপ ক্যাপাবিলিটি অনেক বাজে। তারা এই ওভারল্যাপ করে বা এভাবে আন্ডারল্যাপ করে বল ক্যারি করে সামনে চলে যেতে পছন্দ করেন। পাসিংয়ের দিক থেকে তাদের অবস্থা ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের তুলনায় অনেক বাজে। সো ব্র্যাডলি যেহেতু ব্র্যাডলি বা ফ্রিম্পং যেহেতু এই কাজটা করতে পারছেন না, সেহেতু বিল্ড আপের দায়িত্ব পড়তেছে এই সাইড থেকে কোনাটের উপরে। And the thing is, Konate channel ডিফেন্ডিংয়ের দিক থেকে বিশ্বের অন্যতম সেরা ডিফেন্ডার, কিন্তু বিল্ড আপের দিক থেকে এবং বল পজেশনে রেখে পেছন থেকে আক্রমণ গড়ে তোলার দিক থেকে ইব্রাহিমা কোনাটেও কিন্তু অনেক সাধারণ মানের একজন খেলোয়াড়। সো এই ব্র্যাডলি বা ফ্রিম্পং আর এদিক দিয়ে কোনাটে, এই জোন থেকে লিভারপুল আগে যেভাবে বল প্রোগ্রেস করতে পারতো সেভাবে বল প্রোগ্রেস করতে পারছে না। ব্র্যাডলি এবং কোনাটে যেহেতু বল প্রোগ্রেস করতে পারছেন না, সেহেতু গ্রাভেনবার্গ এসব জোনগুলো থেকে অত বেশি বল প্রোগ্রেস করার ক্ষেত্রে সাহায্য সহযোগিতা পাচ্ছেন না। কারণ সাহায্য সহযোগিতা যেহেতু পাচ্ছেন না, সেহেতু উনি কখনো কখনো আবার উপরেও চলে যাচ্ছেন। এই সিজনে দেখবেন যে গ্রাভেনবার্গ কিন্তু শুরুর কয়েকটা ম্যাচে বেশ গোল টোল করেছেন, এটাও এই কারণেই যে গ্রাভেনবার্গ আজকাল সামনে উঠে যাচ্ছেন গোল করার জন্য, গোলের শট নেওয়ার জন্য। সো উঠে যাচ্ছেন। এবং আরেকটা সমস্যা যেটা হচ্ছে, একটু আগে যেটা বললাম যে রাইট ব্যাক এবং রাইট সেন্টার ব্যাকের কাছ থেকে তিনি সেরকম কোনো বিল্ড আপের ক্ষেত্রে সাহায্য সহযোগিতা পাচ্ছেন না। এখন ব্র্যাডলি এবং কোনাটে যেহেতু লিভারপুলকে বিল্ড আপ করার ক্ষেত্রে সহযোগিতা করতে পারছেন না, তাই এই বাড়তি প্রেশারটা চলে আসছে ভ্যান ডাইকের উপরে। ভ্যান ডাইকের কিন্তু বল প্লেইং ক্যাপাবিলিটি এক্সেপশনাল, কিন্তু চৌত্রিশ বছর বয়সে তাকেই যদি একদম পেছন থেকে বল বিল্ড আপ করার দায়িত্ব দেওয়া হয়, তাহলে সেটা কিন্তু একটু সমস্যার কথাই বটে। অ্যালিসনের ক্ষেত্রে যদি বলি, Alisson is one of the best goalkeepers in the history of Premier League, কিন্তু উনিও কিন্তু বল পায়ে ম্যানচেস্টার সিটির সাবেক গোলকিপার এডারসন বা ম্যানুয়েল নয়ার এদের মতো অত বেশি দক্ষ নন। এমনকি অ্যালিসন যে এখন ইনজুর্ড, অ্যালিসনের জায়গায় জর্জি মামারদাশভিলি যে খেলছেন, তিনি একজন লেফট ফুটেড গোলকিপার, তিনিও কিন্তু বিল্ড আপের ক্ষেত্রে অত বেশি সাহায্য করতে পারছেন না। অ্যালিসন এবং মামারদাশভিলি দুজনেরই মেইন দক্ষতা লুকিয়ে আছে শর্ট স্টপিংয়ের ক্ষেত্রে। হ্যাঁ, Gianluigi Donnarumma, Thibaut Courtois, Alisson, Mamardashvili সবাই একই ক্যাটাগরির গোলকিপার যারা কিনা শর্ট স্টপিংয়ের ক্ষেত্রে অগ্রগণ্য, বল প্লেইং ক্যাপাবিলিটির দিক থেকে কিন্তু অত বেশি অগ্রগণ্য নন। অ্যান্ড রবার্টসনেরও একই সিচুয়েশন, রবার্টসন হোক বা কেরকেশ হোক, হ্যাঁ এখন তো রবার্টসনের জায়গায় কেরকেশ খেলেন, সো কেরকেশও কিন্তু ফ্রিম্পংয়ের মতো বল ক্যারি করে সামনে চলে যেতে অনেক বেশি পছন্দ করেন। আমরা যখন বোর্নমাউথে তার খেলা দেখেছিলাম, তিনিও কিন্তু বল ক্যারি করে এভাবে সামনে চলে যেতেন, বিল্ড আপে অত বেশি সাহায্য করতেন না। অ্যান্ড বিল্ড আপে যেহেতু লিভারপুল ডিফেন্স থেকে কোনো ধরনের সাহায্য পাচ্ছে না, তখন দেখা যাচ্ছে এক্সট্রা একজন মিডফিল্ডার নামিয়ে জোবোসলাইকে এইখানে খেলাচ্ছেন আর্নে স্লট। এখন জোবোসলাই এখানে খেললে বিল্ড আপের সমস্যাটা সমাধান হচ্ছে ঠিকই, কিন্তু সালা একেবারে আইসোলেটেড হয়ে যাচ্ছে। একটু আগে যে জিনিসটা বলছিলাম যে সালার গোল করা এবং অ্যাসিস্ট করার অন্যতম প্রধান কারণ জোবোসলাই এসব জায়গায় থেকে প্রেসিং করেন দুর্দান্ত। এখন জোবোসলাইকে যদি টাইম না এখান থেকে আপনি নিচে নিয়ে আসেন, তাহলে অ্যাটাক থেকে লিভারপুল সাকসেসফুলি প্রেস করতে পারে না। যেহেতু প্রেস করতে পারে না, সেহেতু সালাও ঠিকমতো গোল টোল করতে পারেন না।
এখন লিভারপুলের আরেকজন দুর্দান্ত খেলোয়াড় এসেছেন এই সিজনে, সেটা হলো গিয়ে ফ্লোরিয়ান ভার্টস। ফ্লোরিয়ান ভার্টস কিন্তু এইসব জোনগুলোতে খেলছেন। এইসব জোনগুলোতে যে উনি খেলছেন, আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে ভার্টসের সবচেয়ে এফেক্টিভ পজিশন হলো এই left half space. Left half স্পেসে উনি লেফট ব্যাকের সঙ্গে কম্বিনেশন করে বা লেফট উইংয়ে যিনি আছেন তার সাথে কম্বিনেশন করে খেলতে পছন্দ করেন এবং এইসব জোনগুলো থেকে ইনফ্লুয়েন্স করতে পছন্দ করেন। এখন লিভারপুল যেহেতু নিচে থেকে বিল্ড আপ করতে পারছে না, সেক্ষেত্রে ভার্টসকে অনেক বেশি নিচে নেমে আসতে হচ্ছে বিল্ড আপ করার জন্য। বলা বাহুল্য অ্যালেক্সিস ম্যাকালিস্টারের ফর্ম অতি বাজে। আমি কয়েকদিন আগে ম্যাকালিস্টারের ফর্ম নিয়ে এবং লিভারপুলের ট্যাকটিক্সে তার যে অসামঞ্জস্যতা রয়েছে সেটা নিয়ে একটা ভিডিও করেছিলাম। ওই অসামঞ্জস্যতা তো রয়েছেই, প্লাস তার ফর্মও এই সিজন অনেক বেশি খারাপ, যে কারণে উনিও বিল্ড আপে তেমন বেশি সাহায্য করতে পারছেন না, ভার্টসকে নিচে নেমে আসতে হচ্ছে। যেহেতু নিচে নেমে আসতে হচ্ছে, উনি ওনার পছন্দের মতো জায়গাতে খেলতে পারছেন না। এখন একটা খেলোয়াড়কে যদি আপনি তার পছন্দের মতো জায়গায় খেলতে না দেন, তাহলে তো তার ইনফ্লুয়েন্স অ্যাটাকিং দিক থেকে অত বেশি থাকবে না। আবার ডিফেন্সিভ দিক থেকে যদি আপনি ফ্লোরিয়ান ভার্টসের কন্ট্রিবিউশন দেখেন, তাহলে কিন্তু আবার অনেক ভালো। এবং সেই স্ট্যাটিস্টিক্সগুলো দেখলে আমরা কিন্তু দেখবো যে তাকে অনেক বেশি আগের থেকে গ্রাউন্ড কভার করতে হচ্ছে, অনেক বেশি মাঠ তাকে দৌড়াতে হচ্ছে এবং তিনি অনেক বেশি বিল্ড আপে সাহায্য করছেন পেছন থেকে। কিন্তু পেছন থেকে বিল্ড আপে সাহায্য করতে এসে তিনি সামনে সেভাবে সাহায্য সহযোগিতা করতে পারছেন না। এ কারণে সালাও সেভাবে আলো ছড়াতে পারছেন না, আইজাক হোক বা একিতিকে হোক তিনিও সেভাবে আলো ছড়াতে পারছেন না। লিভারপুলের দুই নতুন ফুলব্যাক মিলোশ কেরকেশ এবং এদিক দিয়ে ব্র্যাডলি বা জোবোসলাই বা ফ্রিম্পং যেই থাকুক না কেন, সেও সাহায্য করতে পারছে না। সো এটাই মেইন রিজন সালাহ, ভার্টস সহ অন্যান্য যত খেলোয়াড় রয়েছে প্রত্যেকটা খেলোয়াড়ের কিছু না করতে পারার পেছনে। লিভারপুল দুর্দান্ত একটা টিম, কিন্তু এই প্রপার কম্বিনেশন যেহেতু লিভারপুল এখন খুঁজে পাচ্ছে না, সেহেতু তারা একটা খারাপ ফর্মের মধ্যে দিয়ে যাচ্ছে। এখন এই সমাধানটা কোচ আর্নে স্লট যত তাড়াতাড়ি খুঁজে বের করতে পারেন ততই তার জন্য ভালো। পরবর্তী পর্বে এক্সপ্লেইন করব এই সমস্যা থেকে উত্তরণের উপায়। সে পর্যন্ত আমার সঙ্গেই থাকুন।